আসসালামু আলাইকুম এসএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের গণিত পরীক্ষা হয়েছে। গণিত পরীক্ষার ঢাকা বোর্ডের ক সেট প্রশ্ন এবং সবগুলো সেটই তো তোমরা জানো একই, ক খ গ ঘ, তোমাদের যার যেটাই পড়বে না কেন 30টা প্রশ্ন সেমই থাকবে, হয়তো একটু উলট পালট থাকতে পারে, তোমরা সেটা একটু দেখে নিও। এটা 2025 সালে আজকে যে তোমরা ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছো, ঢাকা বোর্ডের যে এমসিকিউ প্রশ্নটি এটি। চলো আমরা এমসিকিউ সমাধানগুলো একটু ধারাবাহিকভাবে দেখে নিই। প্রথমে এটা যা আছে লগ √5 পাওয়ার 125 এর মান কত? এর মান হবে কত? মান হবে 6। এখানে উত্তর হবে ঘ নম্বরটা। 2 নম্বরে দেখো, 2 নম্বরের উত্তর হবে কত? 2 নম্বরের উত্তর হবে গ 12। 3 প্রশ্নের উত্তর হবে, 3-এর উত্তর হবে খ নম্বরটা, 3-এর উত্তর হবে খ। 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নম্বর। এখানে হয়তো তোমাদের অন্যান্য সেটে উলট পালট থাকতে পারে, কিন্তু তাও তোমরা এখান থেকে চাইলে মিলিয়ে নিতে পারো, একটু হয়তো এদিক সেদিক হবে, তাও তোমরা একটু দেখে কষ্ট করে মিলিয়ে নাও। 5 নম্বরের উত্তর এখানে হলো ঘ নম্বর। 5 নম্বরের উত্তর কত? ঘ। 6, 6-এর উত্তর হলো খ নম্বরটা। 7 প্রশ্নের উত্তর দেখো, 7-এর উত্তর হলো 2 খ। 8 নম্বর প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্নের উত্তর হলো খ নম্বর। 8 নম্বর প্রশ্নের উত্তর কি? খ। 9 নম্বর প্রশ্ন যেটি আছে, 9-এর উত্তর হলো খ 60 ডিগ্রি। 10 নম্বর প্রশ্ন দেখো, 10 নম্বরের উত্তর হলো যে ঘ নম্বর। 11 নম্বর প্রশ্নের উত্তর হলো যে কি? ফাঁকা সেট। 12 নম্বর প্রশ্নের উত্তর হলো 4 ঘ নম্বরটা। 13 নম্বর প্রশ্নের উত্তর হলো 4 80 মিটার। চলো আমরা 14 থেকে দেখে নিই। 14 নম্বর থেকে
তারপরে যা পরে দিস.
14-এর উত্তর হলো 4, 14-এর উত্তর হবে কত? 4। 15 নম্বরের উত্তর হলো 2, 15-র খ। 16 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, 16 নম্বর প্রশ্নের উত্তর কি? ক। 17 নম্বর প্রশ্নের উত্তর হলো খ। 18 নম্বর প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্নের উত্তর হলো গ নম্বরটা 4। 19 নম্বর প্রশ্নের উত্তর হলো 3, 19 নম্বর প্রশ্নের উত্তর কত? 3। 20 নম্বর প্রশ্নের উত্তর হলো 3 ঘ। 21 নম্বর প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 0 ডিগ্রি। 22 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ কত ডিগ্রি? 17। 22 নম্বর প্রশ্নের উত্তর হলো 17। 23 নম্বর প্রশ্নের উত্তর হলো কত? খ। 24 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। 25 নম্বর দেখো, 25 নম্বর প্রশ্নের উত্তর হলো খ। 26 নম্বর প্রশ্ন যেটি আছে, 26 নম্বর প্রশ্নের উত্তর হলো গ। 27 নম্বর প্রশ্নের উত্তর হলো এখানে ক। 28 নম্বর প্রশ্নটা যেটা দেখো, 28 নম্বর প্রশ্নের উত্তর হলো গ। 29 নম্বর প্রশ্নের উত্তর হলো খ। আর 30 নম্বর প্রশ্নের উত্তর হলো গ নম্বরটা। তোমাদের যদি এই ধরনের বোর্ড অন্যগুলোর প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ সেগুলো তাড়াতাড়ি।